আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা রান্নাঘর থেকে ভিডিওটা অন করে ফেললাম। বাট সকালবেলা আমার তো মুড একটু ভালো থাকে না, আগে বলছি, মানে উঠতেই মনে হয় যে আমার একদম কি পরিমাণ যে খারাপ লাগে তা বলার মতো না। কোনো কথা বলতে ইচ্ছা করে না, কিছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে ভাবছি যে পুরো ভিডিওটার ভয়েসটা পরে দিব। তো যাই হোক, ভাবলাম যে ফিরোজা বেগম আসার আগেই আমার রুটিটা না হয় আমি ভেজে নিই, ডিমটা ভাজি করে বের হয়ে যাই। ও একটু নতুন মানুষ, দেখা যায় যে রান্নাঘরে অ্যাডজাস্ট করতে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এক চুলায় দিছি ডিম ভাজি, এক চুলায় দিছি হলো রুটি। আর ওই যে বলছিলাম ফ্রাই প্যানটা চতুর্দিকে এরকম একটা লাল বলি রেখা পড়ে যায়, ওইটা তোলা যে কি একটা ঝামেলা তা বলার মতো না। তো যাই হোক, অনেকে ভাববে যে ডিম আবার এত আমি পুড়ে ভাজতেছি কেন। আমার সাহেব ডিম ভাজিটা সে একদম আরও পুড়ে পছন্দ করে, বাট আমি <clears throat> বেশি পুড়লে তো তাওগুলোর অবস্থা বাজে হয়ে যায়। তাও এখন একটু মানে অভ্যাস করছি এরকম খাওয়া। সে আরও পুড়তে পছন্দ করে, বা একদম তাওয়া টাওয়া পুড়ে রান্নাঘর ধোয়া হয়ে যাবে, ওই ডিম ভাজিটা সে খুব পছন্দ করে। মানে ডিম খেতে চায় না তো জাস্ট এই কারণে। এই হলো আমার সকালবেলার অবস্থা। আজকে মনে হয় মঙ্গলবার, মেবি মেবি দুই ছেলের পরীক্ষা শুরু হয়ে যাবে দুই তারিখ থেকে। আজকে তাদের নাকি অনেক পড়া জমা জমে আছে। দুই ছেলেই দেখলাম যে আলাদা আলাদাভাবে বায়না করলো যে আম্মু কালকে স্কুলে যাব না, বাসায় পড়া শেষ করতে হবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় তাই করো। আমি তো আবার একদম কি বলবো পেট মাম, মানে বাচ্চারা যা বলে সেটা কিছুটা হলেও সায় দেওয়ার চেষ্টা করি। তো শরীরটা খুব একটা ভাল লাগতেছে না, কেন যেন মনটাও ভাল লাগতেছে না। সংসার মানে এইটা, একদিন খুব ভালো লাগবে, একদিন কিছুই ভাল লাগবে না, একদিন ফিফটি পার্সেন্ট ভাল লাগবে, এই মনে হয় সংসারের নিয়ম, তাই না? তা আমি আর আসাদ সাহেব বসে গেলাম। <clears throat> Mission already, Mahin already নাস্তা করে নিছে, মিশন মনে হয় ক্যামেরায় আছে। তো যাই হোক, আজকে সবজি রান্না করছি। মিশনের মনটা খুব খারাপ, সে সবজি পছন্দ করে না। সবজি বলতে আমরা যেটা নিরামিষ বুঝি, চার পাঁচ রকম সবজি দিয়ে একটু ডাল দিয়ে, সে ভাজিটা পছন্দ করে। তো তার বাবা একটু তাকে বোঝানোর চেষ্টা করতেছে যে সারা জীবন তো একই রকম খাবার খেতে পছন্দ করো, এটা তো চেঞ্জ করতে হবে। তো একটু হাই বলে নিল আসাদ সাহেব। সেই সাথে আমরা একটু সুখ দুঃখ ভালোবাসা মন্দবাসা সব কিছুর গল্প করতেছি। আর সেই সাথে আমাকে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে, আমার ফার্স্ট দিকের ভিডিওগুলো আর এখনকার ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে আমি কী পরিমাণে আমি মোটা হয়ে গেছি। কি করব ভাবতেছি, মানে বুঝে ঠাঁই পাচ্ছি না। তো যাই হোক, সকালটা ভাবতেছি শুরু করে দেই, আর কি করব কি করব এটা একটা চিন্তা করতেছি। সকালবেলা হলেই আমার মাথার মধ্যে ঢোকে কি রান্না করব কি রান্না করব, কে কি খাবে। এটা মনে হয় সব মহিলাদেরই একই অবস্থা। সেই সাথে যে গরম গরম চা চার কাপ নিয়ে আসছি, আর সবাইকে ডাকাডাকি করতেছে যে আর্লি সবাই চলে আসো, চা হয়ে গেছে। আসাদ সাহেব তো চা দেখে একদম বেজায় খুশি, সে আবার চা খুব কড়া এবং গরম পছন্দ করে। তো যাই হোক, মাহিন মাহিনও কম না, মাহিনও তার বাবার মতো চা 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 এখন অনেকটাই করে আমাকে জ্বালায়, এটা তো সবসময় বলি। আর মিশন একটু বানানো শিখছে দেখে তার যখন মনে হয় সে আর আম্মুকে অতটা ডিস্টার্ব করে না।
নিয়েই খেতে পারে। তো এই হলো জীবন, এই হলো জীবনের এক একটা পার্ট। তো এই যে চা খেয়ে চলে আসলাম একটু বারান্দায়। আবহাওয়াটা আজকে এত সুন্দর ছিল তা বলার মতো না, কিন্তু কেন যেন এই একটু একটু শীতের ভাব আসার পর থেকেই বারান্দাগুলো এত নোংরা হয় এক রাতের মধ্যে, আমি বুঝতে পারি না কেন যেন। রাতে শোবার আগেও কিন্তু একবার বারান্দায় আসি, তখনও দেখি যে কোনো ধুলাবালি কিচ্ছু নাই, বাট সকালবেলার মধ্যে দেখা যায় যে একদম এই অবস্থা হয়ে যায়। আর আমার ওই যে ফিরোজাটা এসে একদম ঝড় তুলে দেয়। তো যাই হোক, আমার তো যে কাজের মেয়েদের কিছু বলতে ইচ্ছা করে না, এটা একটা মানে অভ্যাস আমার। এই ওর সাথে আমিও ঝড় তুলে সব শেষ করে ফেলি তাড়াতাড়ি। তো আমার তো কারো ঘর ঝাড়ু দেওয়া পছন্দ হয় না, এই কারণে ওরা আসার আগে ঘরগুলো আমি ঝেড়ে দিই। আর এই যে ফুলের টবগুলো রাখতেও ইচ্ছা করে, রাখলে আবার এক্সট্রা একটা প্যারাও আছে। এই কিছু কিছু বাসায় যেয়ে দেখি যে তারা বারান্দায় এই যে ফুলের টব রাখছে, জীবনে আর সেগুলো সরানোর প্রয়োজনীয়তা বোধ করে না। আর আমি প্রতিদিনই দুই বারান্দা থেকে এগুলো সরাই আর ঝাড়ু দেই, আবার সেগুলো দিয়ে ফিরোজাকে দিয়ে মোছাই। এই তো আমার নিত্যনৈমিত্তিক কাজ। এই কাজের কথা আর কি বলবো, এই কাজগুলো থাকে দেখে বা আনন্দ পাই দেখে মনে হয় কি বলবো ভালোও থাকি। এইটা যতই চিন্তা থাকুক ভাবনা থাকুক। আসাদ সাহেবের রুমটা সুন্দর করে গোছায় ফেলছি, এটাই দেখাচ্ছিলাম। আসাদ সাহেব একটু বাইরে গেছে, তো এই সুযোগে ভাবলাম যে তার রুমটা একটু সুন্দরভাবে গুছায় নেই। তো যাই হোক, এই যে আলো আসতেছে হালকা, এখন তো খুব একটা রোদ থাকবে না যেহেতু শীতের দিন। এই এই কাজগুলোর মধ্যেই মনে হয় যে আমার জীবনে সবচেয়ে বেশি আনন্দ। এই কাজগুলো করতে আমার কোনো ক্লান্তি হয় না, ভালো লাগা শেষ থাকে না। আমার সাহেব, আমার বাচ্চারা কত অভিযোগ করে, আম্মু তোমার হাতের ব্যথা, তুমি বাদ দাও না এগুলো, কে শোনে কার কথা। তো যাই হোক, এটা একটু আটকে দিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলা আসে আমার বাসায়, ম্যাক্সিমাম ফার্নিচার সব খয়েরি, একদম বাজে হয়ে যায়। তো যাই হোক, জানালাটা খুলে দিয়ে ভাবলাম যে একটু ইয়াটা না হয়, গ্লাসটা না হয় বন্ধ থাকুক। তারপর আসলাম আমার ছোট ছেলের রুমে, বেড কাভারটা একটু চেঞ্জ করে দিলাম। মাহিনের একটা বেড কাভার এখনও দোকানে পড়ে আছে, রেডি হয়ে আছে, ফোন দিছিল, বাট আনা হয় নাই। তো যাই হোক, আনতে যেতে হবে। আর এই গাছটা এত লম্বা হচ্ছে বাট স্বাস্থ্য হচ্ছে না, ওর মনে হয় একটু পুষ্টির দরকার। প্রচণ্ড পরিমাণে লম্বা হচ্ছে বাট মানে কিছুতেই মোটা হচ্ছে না। তো যাই হোক, অনেকে আবার বলবে যে খাটের উপরে আবার চেয়ার কেন, ফিরোজা ঘর মুছবে তো, এই কারণে আমি আবার ঘর ঝাড়ু দিয়ে চেয়ারগুলো একটু সরায় রাখলে ওর একটু মুছতে সুবিধা হয়। আর আমার ছোটো ছেলে বই নিয়ে নিয়ে ঘুরতেছে আমার অত্যাচারে, আমি এক জায়গায় বসলে বলি ওঠো। তো যাই হোক, সেখান থেকে মনে হলো যে একটু টায়ার্ড লাগতেছে, এক কাপ চা খাই। আজকে চা বানানোই ছিল, তো একটু লেক্সাস বিস্কিটটা নিয়ে ভাবতেছি যে একটু চা খেয়ে এনার্জিটা ইয়া করে নি। যদিও দেড়টা বাজে, এই সময় চা খাওয়াটা একদমই ঠিক না, আমার তো এই যে বাজে অভ্যাস। তো যাই হোক, আজকে যেহেতু আছে তাহলে না হয় চাটা একটু খাই। আর এই যে চা খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমার অবস্থাটা। এই যে সকালের চেয়ে এখন একটু মুড ভালো হয়েছে। সকালবেলার মুডটা আমার একদমই খারাপ ছিল, মনে হচ্ছিল না যে আজকের দিনটা আমার যাবে, কেমন যেন অস্বস্তি লাগতেছিল, কাউকে দেখতে ইচ্ছা করতেছিল না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছিল না। কেউ কিছু বললে যদি ঠিকঠাকও বলতেছিল, বাট আমি একদম মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট রিয়্যাক্ট করতেছিলাম। তো যে দেড়টা বাজে, কাজ যত অগ্রগতি হচ্ছে তত আমার মাথাটা ঠান্ডা হচ্ছে। তো যাই হোক, এই চাটা আমি একদম স্কিপ করে যেতে চাচ্ছিলাম ইদানিং, মনে হয় সপ্তাহখানেক হলো খাচ্ছিলামও না, কিন্তু আজকে আবার শয়তান ধরলো, এর জন্য খেয়ে নিলাম। এই সময় এই চাটা খাওয়া একদমই ঠিক না, খুব বাজে একটা অভ্যাস। তো যাই হোক, চা খাচ্ছি আর ভাবতেছি মনটা না খুব একটা ভালো না, মনে হচ্ছে কোথাও যাই কোথাও যাই, মনে হচ্ছে একটু সিরাজগঞ্জ যাই। আসলে কি বলবো, বাচ্চাদের পরীক্ষা, সংসারের ঝামেলা, কোথাও যাওয়া হয় না। আর এই যে আমার অফ ক্যামেরায় গরুর গোস্ত রান্নাটা হয়ে গেছে, আবার ওয়েদার দেখাচ্ছি। তো যাই হোক, গরুর গোস্তটা আজকে একটু বাগার দিতে হবে। আর দেখেন আমার সুন্দর সুন্দর ফ্রাই প্যানগুলো কিনি, এগুলো এই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কি হয়ে যায়। সবসময় কি রান্নাঘরে আর পাহারা দেওয়া হয়? এই ননস্টিকের চাউ ইয়াগুলোও কিন্তু কেনা হয়, মানে কি বলে খুন্তিগুলো, ওগুলো রেখে দেখা যায় যেগুলো ব্যবহার করে ওই যে মাঝে মধ্যেই ওটা উঠে যায়, মনটাই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি আবার সেই খুন্তি দিয়েই করতেছি, যেহেতু হয়েই গেছে, এখন আর এক্সট্রা কেয়ার করে লাভ নাই। আর রান্নাঘরে কতক্ষণ আর can can করা যায়। তো ভাবতেছি আজকে একটু গরুর গোশটা বাগার দিতে হবে। আর আজকে গরুর গোশে একটু ঝোল রাখছি, কারণ সকাল থেকে আমি ডিসিশন নিতে পারতেছিলাম না যে কী করব কী করব। পরে ডিসিশন নিলাম যে একটু খিচুড়ি রান্না করি। হাসান সাহেব খিচুড়ি পছন্দ করে, মিশন খিচুড়ি পছন্দ করে। এই যদিও আমার খিচুড়ি খুব একটা খেলেও পরে ভালো লাগে না, তারপরে কোনো ডিসিশন নিতে পারলাম না। মাছের কথা আজকে আমার শুনতে ইচ্ছা করতেছে না জাস্ট, তাই ওদের সবার জন্য ভাবলাম যে একটু মজা করে খিচুড়ি রান্না করি। আর এই যে গরুর গোশটা একটু বাগার দিয়ে দিই। গরুর গোশ মাঝে মধ্যে আমি বাগার দিই, মাঝে মধ্যে দেই না, কিন্তু আজকে ঝোলটা যেহেতু একটু বেশি রাখছি, বাগার দিলে মনে হচ্ছে ভাল লাগবে। আমি আগেই বলছি যে আমি জগৎ বিখ্যাত রাঁধুনি না, রাঁধতে তো আমার একদমই পছন্দ করে না, শুধু মানে করতে হবে তাই করি। শর্টকাটের মধ্যে সবসময় চলার চেষ্টা করি। প্রেশার কুকারটা প্রচণ্ড পরিমাণে ভার, এক হাতে ক্যামেরা এক হাতে প্রেশার কুকার আসবে না, এর জন্য আবার ক্যামেরাটা একটু অফ করে গরুর গোশটা ঢেলে দিলাম। তো যাই হোক, ফ্লেভারটা সুন্দর আসছে, কালারটা কেমন আসছে জানি না। সেদিন তো এই কালার নিয়ে এক আপু আমার সাথে খুব মানে রুট ব্যবহার করলো। তো যাই হোক, আমার ক্যামেরায় কেমন আসছে সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, খাওয়া গেলেই হলো। এই খাবার নিয়ে কখনোই আদিক্ষেতা আমার ছিল না, খাবার খেতে হবে তাই খাই, খাদক কখনোই ছিলাম না। তো যাই হোক, আমার গরুর গোশটার ফাইনাল লুক হলো এইটা। ফিরোজা সব কিছু মানে ধুয়ে টুয়ে একদম ইয়া করে গেছিলো, জাস্ট আমি রান্নাটা করে ফেললাম। তারপরে ভাবতেছি যে কি করি কি করি, পরে ভাবলাম যে না পোলাও না, তাহলে না হয় খিচুড়ি উঠায় দেই। এই আর ইদানিং না গ্যাসের সাথে একদম লাগাম টানা যাচ্ছে না। তো যাই হোক, খিচুড়ি তো অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি কিন্তু খিচুড়ি সবসময় প্লেনভাবে রান্না করি, একদম প্লেন, কোনো মশলা থাকবে না, কোনো এক্সট্রা মশলার ঝামেলা থাকবে না, কোনো বাটাবাটির মশলা থাকবে না, একদম প্লেন খিচুড়ি। পোলাওয়ের চাউলের যে একটা ফ্লেভার, ডালের যে একটা ফ্লেভার, সেটা প্রচুর পরিমাণে নাকে লাগবে। আর সাথে থাকবে হলো খানের ঘি। আমার খিচুড়িটা যারা মাঝে মধ্যে খাইছে তারা মোটামুটি পছন্দ করে এই। আর বিশেষ করে আমার সাহেব ছেলেরা খুব পছন্দ করে, আমার আম্মাও পছন্দ করে। আমার আম্মা এবার জ্বরে আসছিল আমার বাসায়, সে কিচ্ছু খেতে পারতেছিল না। পরে আমি খিচুড়ি রান্না করলাম, আম্মা বললো যে না আমি একটু হলেও মুখে দিতে পারছি, তো ভালোই মাশাআল্লাহ বললাম যে যাক, আমার মা তো আমার খিচুড়ির প্রশংসা করছে। আমার আম্মার হাতের রান্না অনেক ভালো, অনেক মজা।
তো যাই হোক, <clears throat> সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যে জিনিসগুলো দেখাচ্ছি জাস্ট এগুলোই, কোনো রকম দিয়েই আমি খিচুড়ি রান্না করি। আমি যে অনেকে আছে না এরকম ভাজতে থাকে ভাজতে থাকে, তারপরে আবার এটা দেয় সেটা দেয়, যেটাই করি সেটাই মানে আমার সাহেব আমার ছেলেরা খেয়ে বলে আম্মু খুব মজা হয়েছে, এর জন্য আর আমার এক্সট্রা কেয়ারের খুব একটা দরকার হয় না। আসলে কি একটা আজব জিনিস, তাই না? মনে হয় যে সংসারের সদস্যরা যদি খুশি থাকে, ওদের টেস্টগুলো যে খাবারগুলোর প্রতি থাকে সেগুলোর প্রতি কিন্তু আমাদের একটা সফট কর্নার কাজ করে সবারই। তো যাই হোক, প্রেশার কুকারটা লাগাই দিলাম, জাস্ট একটা সিজ দিলেই নামায় ফেলবো। জাস্ট একটা সিজ, দুটা সিজ দিলে মানে নিচে লেগে যায়। তো যাই হোক, আমার তো মোছামুছি স্বভাব থাকবেই, এখন কিন্তু মোছার কোনো দরকার ছিল না, কিন্তু এটা আমার হ্যাবিটস, করতেই হবে। বারবার চুলা মুছবো, বারবার প্রেশার কুকার মুছবো, আর বারবার ঘাড়ের উপরে দাঁড়ায় থাকবো। অভ্যাস আর কার কার আছে আমাকে একটু জানাবেন। এই অভ্যাসটা আমার ফুপির ছিল, সেখান থেকে মনে হয় আমার মধ্যে আসছে। তাই যাই হোক, চুলাটা দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে গেলেই ভাবতেছি যে গোসলে চলে যাবো, আর খুব একটা সময় নেই। আর যেটা বলতেছিলাম যে সকাল থেকে না মনটা ভাল লাগতেছিল না, আর এই যে বিধ্বস্ত রান্নাঘর এখন আবার ক্লিন করতে হবে। তো যাই হোক, অলরেডি অফ ক্যামেরায় কিন্তু করেও ফেলছি, কারণ অন ক্যামেরায় সব কিছু করা যায় না। আর রান্নাঘর এলোমেলো থাকলে না মনটা খুব খারাপ থাকে। ও যেটা বলতেছিলাম যে মনে হচ্ছে যে একটু সিরাজগঞ্জ যাই, একটু সিরাজগঞ্জ যাই, মনটা মনে হয় সিরাজগঞ্জ পড়ে আছে কেন যেন। আর এই যে শীতের দিন, মানে ছাতা ছোট দিন তো, সময় এত তাড়াতাড়ি চলে যায়, মনটাও খারাপ লাগে।
প্রতিদিন তো দুপুরে আমি আমার জন্য সবাই অপেক্ষা করে, আর আজকে আবার আমি সবার জন্য অপেক্ষা করতেছি। আজকে আসাদ সাহেব একটু বাইরে গেছিল, এইমাত্র আসলো, গোসল শেষ হয়েছে কিনা বলতে পারতেছি না। আর বড় ছেলে গোসল করে মাত্র বের হলো। আজকে আমি একটু আর্লি আর্লি উঠে পড়ছিলাম দেখে আমি একটু ফাস্ট হয়ে গেছি। তো যাই হোক, টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। ক্ষুধা একদম লাগে নাই, ছোট দিনে একটা সমস্যা, মানে সকালবেলা একটু কোনো রকম দেরিতে নাস্তা করলে ও একটু দেখাই। আমার মাহিন কিন্তু টেবিলটা, আব্বু লাইট দাও না মা, টেবিলটা প্রায় রেডি করে ফেলছে, এই যে মোটামুটি রেডি, জাস্ট খালি আমি খাবারগুলো বেড়ে দিব। তাই মাহিন একটু হাই বলো তো বাবা। আমার ছেলেরা কিন্তু একদম আর্মি কাট চুল কাটে, দুই ছেলে, কারণ আমি বড় মানে চুল একদম পছন্দ করি না, ছেলে মানুষের বড় করে চুল কাটাটা আমার একদম দুই চোখের বিষ। তো যাই হোক, এবার একটু বেশি ছোট করে ফেলছে সেলুনের ছেলেরা। ভাবছি যে একটু বকা দিব। ও মাই গড, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে প্রেশার কুকার খোলা জাস্ট অসম্ভব। তো যাই হোক, একটু অফ করি।
তো যাই হোক, আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি। মানে ঘিটা আমি রান্না হওয়ার পরেও আরেকবার দেই, কিন্তু আজকে কেন যেন স্কিপ করে গেছি, খেয়াল ছিল না, কিন্তু উঠায় দেওয়ার সময় দিছিলাম, এই কারণে ঘির ফ্লেভারটা আমার কাছে একটু কম লাগতেছে। তো যাই হোক, খাবারটা সবাই টেবিলে ওয়েট করতেছে, ভাবলাম যে তাড়াতাড়ি দিয়ে দিয়ে খাওয়া শেষ হলেই মানে একটু শুতে যাবো। আর কালকে গত রাতে আমার কেন যেন এক ফোঁটা ঘুম হয় নাই, কিচ্ছু ভাল লাগতেছে না, মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করতেছে। এই তো ভাবলাম যে তাড়াতাড়ি খাবারটা সার্ভ করে দিয়ে দিই, খাওয়া হয়ে গেলে মনে হয় বেঁচে যাব।
এই হলো আমার অবস্থা। এই কথাটা অনেকদিন পর বললাম। তো যাই হোক, কেউ বলে যে ভিডিও একটু বড় করবেন, কেউ বলে যে ভিডিও একটু ছোট করবেন, এই এক মহাপ্যারার মধ্যে আছি। তো যাই হোক, ভিডিও মানে অনেক সময় বড় হয়ে যায়, অনেক সময় ছোট হয়ে যায়, একটু কষ্ট নেবেন না। আপনাদেরই তো মানুষ, যারা দেখেন সব একদম নিজের মানুষ, কাছের মানুষ, ঘরের মানুষ। রক্তের সম্পর্ক না থাকলেও আপনি আমার অনেক আপন মনে করবেন এবং জেনে রাখবেন যে হয়তো আপনাকে আমি চিনি না, হয়তো একদিন চিনবো বা জানবো, কিন্তু আমি জানি যে ভালোবাসা ছাড়া কেউ কখনো ভিডিও দেখে না। ভালোবাসাটা একশো পার্সেন্ট থাকতে হয়, তাহলে মানুষ দেখে। তো যাই হোক, আমি তরকারিটা বেড়ে দিচ্ছি। আজকে গরুর গোশটা নিয়ে আসছে মিশন, একদম মিশন যেমন গোশ পছন্দ করে রিয়াজ সেরকম গোশ দিছে, ওকে একটা thanks বলতে হবে। তো যাই হোক, রিয়াজ হলো আমরা যার কাছ থেকে গরুর গোশটা নেই, ও হলো রিয়াজ, সরি। তো যাই হোক, খুব ভালো দিছে। তো ভাবতেছি যে টেবিলে দিয়ে দেই। মিশন বলতেছে যে আম্মু আজকে গোশটা দেখো ঠিকঠাক আছে। তো বললাম যে হ্যাঁ আব্বু, একদম ঠিক কথা। আর যেটা বলতেছিলাম, কালকে আমার একটা বড় বোন বলতেছিল যে আমার একটা ভাগ্নি আছে শশী, ও প্রতিদিন রাতে খাবার খায় আর আমার ভিডিও দেখে। আমাদের ভাগ্নি আমার ভিডিও দেখবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এই ও আমার কাজিনের মেয়ে, ও আমাদের অনেক আদরের। তো যাই হোক, এই যে আমার সাহেব বসছে, তারা আমাকে সব হেল্প করতেছে, কারণ টেবিল তো আমি গোছাই নাই, মাহিন গোছাইছে, ও তো ছোটো মানুষ, একটু মিচিং থাকবেই। তো যাই হোক, ওরা আজকাল কেন যেন আমাকে বেশ আসাদ সাহেব বেশি, ছেলেরাও সব কাজে, আর ইদানিং আমি যেন কেন শর্ট টেম্পার হয়ে গেছি প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে, এই বয়স হওয়ার আগেই। তো যাই হোক, মিশনের মনে হয় ক্ষুধা লেগে গেছে বেশি। মিশন বলতেছে আম্মু আমি তাড়াতাড়ি খাবো, আমার পড়া আছে, উঠে যেতে হবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তো উঠো। তো আমি একটু ইয়া করতেছি বারবার যে কী কী আছে। আজকে আছে হলো খিচুড়ি, গরুর গোস আর সালাদ। ফ্রিজে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ কাটা নাই। আর হলো কি যেন বলে বেগুন চাক ভাজিটা আমাদের খিচুড়ির সাথে খুব বিশেষ করে মাহিন পছন্দ করে, আমিও করি, কিন্তু বাট কেন যেন করতে ইচ্ছা করতেছিল না, এর জন্য বাদ দিয়ে দিছি। জাস্ট গরুর গোস, সালাদ আর হলো লেবু খিচুড়ি, এই হলো অবস্থা। চিকেনটা রান্না করতে চাইছিলাম, কিন্তু মাহিন বললো যে না আম্মু আমি গরুর গোস দিয়েই খাবো। তো বললাম যে আচ্ছা তাহলে তো আমি বেঁচেই গেলাম। তো খাবার টেবিলে মাহিন আর মাহিনের বাবার খুনসুটিটা খুব বেশি থাকে সবসময়, আমি তো এটা বলি, তারা টম অ্যান্ড জেরির মতো সবসময় একজন একজনের পিছনে লেগে থাকে। এই আর আমার বড় ছেলে সবসময় সে আমার পাশাপাশি থাকবে, আমার সাথে ঘুরঘুর করবে, মান অভিমান ঝগড়াঝাটি সব কিছু হলো তার আমার সাথে। এই আর সে বেছে বেছে যাতে এক ফোঁটা চর্বি কোথাও না থাকে সেই গোশটা খুঁজে খুঁজে বের করতেছে। তার খাবার দাবার খুব সিলেক্টেড খাবার সে খায় এবং খুব চুজ করে খেতে পছন্দ করে। তো আমি আসাদ সাহেবকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে দেখো খেয়ে বলো। তো তার ভয়েসটা রাখা হয় নাই ভুল করে। তো সে বলতেছে তোমার খিচুড়ি বরাবরই মজা হয়, আজকেও তার কম না। তবু আমি একটু টিটকারি মারলাম যে পনেরো বছর তোমাকে খিচুড়ি রান্না করে খাওয়াইলাম, বিনিময়ে কিন্তু কিছুই পেলাম না। তো যাই হোক, আমার ছেলেরা আবার সেটার উত্তর দিয়ে দিল যে আম্মা তুমি টেনশন করো না, সময় মতো পেয়ে পেয়ে যাবা।
এই খেতে খেতে আমি মহা সারপ্রাইজ পেয়ে গেলাম। এই যে আমার খালামণি চলে আসছে। আমি কিন্তু টেবিলে থাকাকালীনই আমার খালামণি এই সুন্দর করে হিজাব পরে মাশাআল্লাহ আমার বুড়ি মা চলে আসছে। আমার মা মনে হয় আমার কলেজাটা আসছে আমার কাছে। তো যাই হোক, সে আমার জন্য একটু জর্দা রান্না করে দিছে ওর আম্মু, সেটা নিয়ে নামাজ পড়ে বলতেছে খালামণি আমি চলে আসছি। ও একা আসে নাই, আমার বাসার সামনেই তো ডাচ বাংলা ব্যাংক, ওর আম্মু আসছে একটু ব্যাংকের কাজে, ওকে বাসার উপরে উঠায় দিছে, বলছে তুমি খালামণির বাসায় যাও, আমি কাজ সেরে আসতেছি। আর কি, আমি তো মহা খুশিতে হাবুডুবু। তারপর আমার খালামণি তো খাবেই না, তাকে আমি জোর করে একটু খাবার দিয়ে পাশে বসে তার সাথে একটু গল্প করতেছি, কারণ ও গল্প করতে খুব পছন্দ করে। এই ও তো আমার একদম কার্বন কপি, দেখেন ক্যামেরাতে মনে হচ্ছে যে আমার পেট থেকেই হয়েছে। এই আমার মতো চুল, আমার মতো দেখতে, কথাবার্তা, মিশুক, সব কিছু আমার মতো। ওর মার সাথে ওর কোনো কিছুর মিল নাই। তো যাই হোক, ওর কাছে বসে আমি একটু গল্প করলে খুব খুশি হয়। তো সেটা ওর একটা বান্ধবী আছে দাদু বাড়িতে, তার বিয়ে হয়ে গেছে, তার গল্প আমার কাছে করতেছে। পরে আমি বললাম যে খালামণি একটু মিষ্টি নিয়ে ফুলঝুরিকে দেখতে যাওয়া দরকার ছিল। আমার খালামণি তো বেজায় খুশি, বলতেছে খালামণি হ্যাঁ ঠিকই বলছো। এর মধ্যে যে তার ভাই আসছে, তার সাথে একটু তার আদর। মাহিন আর ও তো একদম মানে কি বলবো, একদম টম অ্যান্ড জেরির মতো। এই মাহিন তো এখন লম্বা হয়ে গেছে বেশি, তারপরও প্রার্থনার সাথে সে সবসময় লেগেই থাকে লেগেই থাকে। এখন এই যে বলতেছে পাকনা বুড়ি পাকনা বুড়ি। এই এই স্মৃতিগুলো আসলে অনেক মধুর। আমি একদম অবাক চোখে আমার খালামণিকে দেখি আর খালামণিকে বলছে তুমি খাও। তারপর আবার আমার খালামণির কিন্তু যাবারও সময় হয়ে গেল, আমার খালামণিকে একটু বিদায় দিয়ে দিলাম। সবাই আমার খালামণির জন্য একটু দোয়া করবেন। এশাও চলে গেল, কারণ ওর টিচার আসবে, দেরি করতে পারবে না। এই যে আমাকে বাই বললো। তারপরে দেখি আসরের পরে আমার ছেলে আর আমার সাহেব দুজন চা বানাচ্ছে আর আমাকে ডাকাডাকি করতেছে, আশা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, ক্যামেরায় মনে হয় মিশন ছিল। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আসতেছি, এটা মাগরিবের মনে হয় আগে না পরে। তো যাই হোক, আজকে আমি বেঁচে বেঁচে গেছি, চাটা আর আমাকে বানাতে হয় না। ইদানিং আমার চেয়ে মিশুর আব্বু চা অনেক ভালো বানাচ্ছে। তো যাই হোক, মাহিন তার বাবাকে একটু হেল্প করে, এটা সেটা এনে দেয়, আর আমি তো খুব আরামে থাকি। তো যাই হোক, মা মিশন অনেকবার চা চাইছে, আমি বলছি যে মাগরিবের আগে হবে না। তো যাই হোক, এই যে মিশনের আব্বুর হাতের চার কালার, আপনারা মাঝে মধ্যে সাহেবকে দিয়ে একটু চা বানাবেন, দেখবেন ভাল লাগবে। হ্যাঁ, নিজেকে নিজের কাছেও ভালো লাগবে, তারও একটু অভ্যাস হবে। আমার আসাদ সাহেব কিন্তু আগে এক গ্লাস পানিও ঢেলে খেত না, কিন্তু বাইরে থেকে আসার পরে এখন আমাকে অনেকটাই হেল্প করে মাশাআল্লাহ। তো যাই হোক, একটু বোঝে, এতে কিন্তু আমার ভালোই লাগে, মনে হয় যে আমাকে একটু প্যাম্পার করতেছে। সবাই একটু মাশাআল্লাহ বলে নজর দিয়েন না, নজরে নজরে আমার জীবনটা গেল, প্লিজ কিচ্ছু না থাক আমার, কিন্তু মানে কি বলবো, বদনজর যে কি জিনিস, এটার মানে সাফারার আমি অনেক বেশি। হ্যাঁ, আমার একটু হাসি, আমার একটু ভালোবাসা, আমার একটু ভালো থাকা অনেকেরই ভালো লাগে না। তো যাই হোক, আপনারাও ভালো থাকেন, আপনাদের জন্য আমি দোয়া করি, প্রার্থনা করি সবসময়। আমার এই ছোট্ট সংসার, ছোট্ট ভালোবাসার মানুষগুলা আমাদের প্রতি কোনো রকম নজর দিয়েন না, একটু মাশাআল্লাহ বলেন। সেই সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমি চাতে চুমুক দিয়ে বলতেছি, চাটা এত মজা হয়েছে তা বলার মতো না। তো যাই হোক, আসাদ সাহেব আবার মনে করে আমাকে চিনিও দেয় না, কারণ আমি তো চিনি খাই না, ডাক্তার নিষেধ করছে।
তো আজ এই পর্যন্তই, স্বামীর গুণগান অনেক করলাম, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।